আরেকদিন আমি দু একুশ সালে আমাদের একটি প্রোগ্রামে তখন রমনাথ ডিসি ছিলেন সাজ্জাদ হোসেন ভদ্রলোক দেখতাম নামাজ কালাম পড়ে তার মানে একটু ধার্মিক লোক তো তো অন্য একটা মানুষ সম্পর্কে তো অপপ্রচার প্রপাগান্ড আপনি করতে পারেন না আমাদের যা মিছিল ছিল এবং সেও সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয় পড়াশোনা করেছে আমি তো তখন রানিং ডাকছুট ভেবে আমরা মিছিলটা করলাম সে দেখলাম এসে তার ফোর্স নিয়ে যে এটা কিসের মিছিল এটা জঙ্গি জামাত শিবির এদেরকে মানে এই যে একটা ট্যাগিং তারা চালু করেছিল এবং এইটাকে ন্যারেটিভ এই ন্যারেটিভ তো এই সরকারের সাথে যারা সংশ্লিষ্ট ছিল বিশেষ করে একদল অন্ধ অনুসরণকারী তারা কিন্তু সর্বত্র এই ট্যাগিং দিয়ে মানুষকে নানানভাবে হয়রানি নাজেহাল করেছে এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে এই যে আমাদের দেশের প্রবাসী আমার দেশের মানুষ তাদের বিরুদ্ধে যখন আমি কমপ্লেন দেই যে তারা জঙ্গি উগ্র স্বাধীনতা বিরোধী তাহলে সে পাসপোর্ট নিয়ে কিভাবে দেশের বাইরে গেল তাহলে তার পাসপোর্টটা কিভাবে ছিল এটা ওই দেশে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় না এই রকমের দেশের ভাবমূর্তি তো ক্ষুণ্ণ করেছে বিএনপি কিংবা করার কত মানুষকে করেছে তো আমরা চাই যে এই সরকার অন্তত একটা নতুন ব্যবস্থা সমঝোতার পথে হাঁটবে যে ভবিষ্যতে আমি চাই না যে আওয়ামী লীগ করার কারণেও কিংবা অন্য কোনো দল করার কারণে প্রবাসীতে আমাদের যারা দূতাবাস কনসুলেট থাকবে তারা এই ধরনের একটা পরিস্থিতির শিকার হোক কারণ দেশের বাইরে তো তাদের কেউ নেই অ্যাম্বাসি বা দূতাবাস তাদের অভিভাবক একমাত্র প্রতিষ্ঠান তারা যদি তার নাগরিকদেরকে ওন না করে তাহলে তার যাওয়ার জায়গাটা কোথায় তো এটা বললাম এই কারণে যে আমি কোনো প্রবাসী দেশের বাইরে এবং দেশের বাইরে এই বিভাজন এবং বিভক্তি আমরা দেখেছি আমাদের দেশের প্রধানমন্ত্রী গেলে এন্টি পার্টির লোক যারাই থাকে কি কুরুচিপূর্ণ ভাষায় স্লোগান দেয় এটা উচিত না দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কিংবা এবার আমাদের যশোর মোহাম্মদ ইউনুস গেল তার এমন কোন মানুষ আছে যে তাকে সম্মান করে না তার কর্মকাণ্ড ব্যক্তিত্বের কারণে তার গুণের কারণে আন্তর্জাতিক মহলে সম্মানিত খুবই দুঃখজনক কিছু লোককে দেখলাম পড়াশোনা পারিবারিক লেভেল নিয়ে নিশ্চয়ই আমাদের সন্দেহ আছে যে কোনো ভদ্র পরিবারের সন্তান না যাদের ভালো শিক্ষা আছে এই ধরনের মানুষকে গুষ করতে যেটা শেখ হাসিনার ছিল এবং কি বাজে ভাষায় তারা কথা বলেছিল তো আমি বলবো প্রথমত বাংলাদেশী হিসেবে দেশের মধ্যে যাই করেন দেশের মধ্যে করেন মারামারি কাটাকাটি আন্দোলন সংগ্রাম দেশে করেন বাইরে সবাই বাংলাদেশ হিসেবে থাকেন দেশের প্রশ্নে দেশের মর্যাদার প্রশ্নে দ্বিতীয়ত আজকের যে বিষয়টি আলোচনা হয়েছে আমা আমার কাছেও তাদের একটা প্রতিনিধি গিয়েছিল আমি জানতে পারিনি দুই তিন দিন আগে জানতে পারলাম যে আরো তিনশো আমার কাছে বলেছিল চুয়াত্তর জন এখন জানলাম তিনশো সাতান্ন জন এখন আমরা জানি না তাহলে সাতান্ন জোর মুক্তি পেয়েছি নিশ্চয়ই সরকারকে ধন্যবাদ দিতে হয় মধ্যপ্রাচ্যের আইন কানুন এত কঠোর রাজতন্ত্রের কারণে সেখানে সাতান্নজনকে মুক্ত করেছে এখন এখানে বাকিরা কেন মানে জেলে রইলো তাহলে কি তথ্যের গ্যাপ ছিল আশা করি সরকার সেই দিকে মনোযোগ দিবে এবং ব্যক্তিগতভাবে মর্তুজা ভাই ক্যারেক্টিভিটি আছে আসিফ নজরুল থেকে শুরু করে প্রধান উপদেশকে রিচ করার আমাদের আছে এখানে সবারই আছে কাজে আমরা সবাই আমাদের জায়গা থেকে সেই প্রচেষ্টাটা চালাবো এবং সবচেয়ে বড় কথা মর্তুজাভারের কথা বলেছি কথাটা অনেকে অত খেয়াল করে নেই যে এই প্রবাসীদের অনেকে ওখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন ভালো টাকা পয়সা ছিল দেশেও তারা পাঠাতেন তাদের উপরে বিভিন্ন প্রতিষ্ঠান পরিবার নির্ভরশীল ছিল এখন তারা শূন্য হাতে ফিরে এসেছেন সুতরাং আমরা যদি এই আন্দোলনের অংশগ্রহণকারীদেরকে দ্বিতীয় মুক্তি সংগ্রামের লড়াকু যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেই শহীদদেরকে আমরা স্মরণ করি আহতদের আমরা স্মরণ করি তাহলে এখন যারা বেঁচে আছে তাদেরকেও তো আমাদের মানে আমলে নেওয়া দরকার এই মানুষগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে জেনে শুনে বিস্পান করেছে তারা যে আমেরিকাতে প্রতিবাদ করা ইউরোপে প্রতিবাদ করা আর মধ্যপ্রাচ্যে এক না তারা জেনে শুনে প্রতিবাদ করেছে এই তিনশো সাতান্ন জন এবং যেই তিনশো সাতান্ন জন আপনার মুক্তি পেয়েছে তাদেরকে আমি মনে করি একটা রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া দরকার যে এইরকম একটা ঝুঁকি নিয়েছে এবং অবশ্যই তাদের ক্ষতিপূরণের দাবিতে যেটা আমি বলছি মর্তিজের খুবই ভালো রিলেশন এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান আমাদের আছে তাদের জন্য আমরা সম্মিলিত কিছু করতে পারি চিঠি তাদের পক্ষ থেকে দিলে মর্তিজবাই সেখানে যদি চিঠির ইয়ে ড্রাফ করে আমরা সবাই স্বাক্ষর করে দিলাম যাতে তারাও খুব গুরুত্বের সাথে দ্রুত সময় বিবেচনা করে এবং সর্বশেষ আমার কথা হচ্ছে যে আমাদের প্রবাসী শ্রমিকরা দেশের বাইরে যেতে একটা পাসপোর্ট করা থেকে শুরু করে পদে পদে দালালের শিকার হয় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে এক থেকে দেড় লক্ষ টাকায় মালয়েশিয়া কিংবা মধ্যপ্রাচ্যে যেতে পারে শুধুমাত্র সিন্ডিকেট করার ফলে সেটা পাঁচ থেকে সাত লক্ষ টাকায় গিয়ে পৌঁছায় এবং বাস্তবতা হচ্ছে এই সিন্ডিকেট সাংবাদিক হিসেবে আশরাফ কাসার ভাই করে না মান্না ভাই আমার মতো লোক আমরা এই সমস্ত এই আদম ব্যবসা আমরা করি না কিন্তু মন্ত্রীরা করে এমপিরা করে সরকারের ঘনিষ্ঠ জনেরা করে এই আদম ব্যবসায়ী সিন্ডিকেটের আমার মনে হয় যে এখন কবর রচনা করার সময় এসেছে হাই মানে প্রফাইল এর যুক্ত কারণ এত কাঁচা টাকা বাইরে যাবে ডলার নিচ্ছে পয়সা নিচ্ছে এমন কি দেশের বাইরেও কোনো সেবা পেতে হলে একটা নির্দিষ্ট সিন্ডিকেট সালমানের প্রমডের সাথে ইনভলভ ছিল ওস্তরা কামাল সাহেব এ আপনার অর্থ মন্ত্রী ছিলেন তার প্রতিষ্ঠানের সাথে ইনভলভ ছিল কার প্রতিষ্ঠান নাই জাতীয় পার্টির মাসুদ সাহেব যে মালয়েশিয়া সিন্ডিকেটের কথা আসলো তো এই সিন্ডিকেটটা ভাঙতে হবে সিন্ডিকেট ভ্যানিশ করে দিতে হবে একবার উন্মুক্ত যদি এটা আপনার পাবলিক পাবলিকের জন্য উন্মুক্ত করা হয় তাহলে উন্মুক্ত পদ্ধতি যাবে তবে আমার মনে হয় বাংলাদেশের কথা বিবেচনা করে জিটি জু মানে জিটি পদ্ধতিতে যদি আমরা পাঠাতে পারি তাহলে সেটা সবচেয়ে বেটার হয় কারণ অদক্ষ শ্রমিকরা কিংবা অবৈধভাবে কিছু মানে ফাঁক ফোকর দিয়ে গিয়ে নানান ধরনের ওখানে একটা হয়রানি শিকার দরকার নেই আমাদের যে ওভার পপুলেটেড একটা কান্ট্রি এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্স চলছে এই তরুণদের কতক্ষণ শক্তি থাকবে তাহলে আমাদের এই যে আরেকটা সেক্টর আর এম শার্ট প্যান বেচা অর্থনীতি কতদিন টিকবে বিকল্প অর্থনীতিটা কি শ্রম বাজার আপনার মানুষ কতদিন বাইরে শ্রম বিক্রি করবে এর বিকল্প অর্থনীতিটা কি এইগুলো আমাদের চিন্তা করা দরকার এই সরকার আশা করি সেই দিকে মনোযোগ দেবে কিন্তু পরিস্থিতি যা মানে অলরেডি তিন মাসে সরকারকে আমরা সহযোগিতা করতে চাই আমরা তো চেয়েছিলাম যে সংবিধানের পরিবর্তন আমরা অনেকগুলো পরিবর্তন চেয়েছিলাম কারণ রাজনৈতিক দলগুলো তিপ্পান্ন বছরে করে নাই এখন আবার নানান কারণে সরকারের সাথে রাজনৈতিক দল এবং নাগরিক সমাজ একটা দূরত্ব তৈরি হচ্ছে বলে যার ফলে এখন তথ্যের গ্যাপ তৈরি হচ্ছে কথাবার্তা পরিবর্তন হচ্ছে আমাদেরকেও করতে হচ্ছে বিকজ এখন যে আমরা একটা সংস্কারের কথা বলছি আমরা জানি এখন এই সরকার কতটুকু করতে পারবে আর এটাও আমি কতজনকে পছন্দ করবে না অনেকে রাজনৈতিক এটার জন্য আমার বিরুদ্ধে চলে যাবে কিন্তু এটা পরিষ্কার এই সরকার যদি সংস্কার করতে না পারে কোন সরকার ওইভাবে আমরা যেটা প্রত্যাশা করি নাগরিকরা রাজনীতি বাইরে উঠে সেটা পারবে না সুতরাং সরকারকে বলবো আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক ধরে রেখে নাগরিক সমাজের সাথে সম্পর্ক ধরে রেখে জন আকাঙ্ক্ষাকে ধারণ করে সংস্কার পথে এগিয়ে যান সংস্কারটা আমাদেরকে করতেই হবে ধন্যবাদ